নামিয়ে দিলাম মিঠাইয়ের খেলার বিছানায়। গুড মর্নিং, দেখি একটু স্মাইল দাও সকাল সকাল। দেখো মিঠাই কিভাবে হাসছে। কি করবি?
দুধ পাউডার খাবো।
কোথায় দুধ পাউডার?
এই যে,
কই দেখি, দেখা।
এই যে, এই বাটিটা, এই যে বাটি, এই যে
কিসে করে খাবি? এই তুই একা একা ঢালতে পারবি দুধ পাউডার? এই আন্না আন্না, আর তুই মাটিতে যেই চামচটা রাখছিস ওটা নিবি না, এখানে ঠান্ডার মধ্যে বসে খাস না। দেখি দেখি কেমন রে খেতে, একটু মুখ দিয়ে বল।
ভালো
দেখি তোর দাঁতগুলোও কেমন হয়েছে দুধ পাউডার খেয়ে। ছোটোবেলায় আমরাও খুব দুধ পাউডার চুরি করে খেতাম, তো আজকে মিঠাইকে দেখে আমার ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। দুধ পাউডার খাচ্ছে নাকি বেশি জামা কাপড় নোংরা হচ্ছে, কোনটা মিঠাই?
জামা কাপড়।
আবার একটু হি করে হাসো। ও এইভাবে খায় দুধ পাউডার।
হ্যাঁ,
কে এসেছিল মিঠাই আমাদের বাড়িতে? তুমি মেশোর সাথে দোকানে গিয়ে কি কি কিনে আনলা?
বাবা দিল, অনেক টাকা দিয়েছিল
কে টাকা দিছিল?
মেশো
মেশো? কত টাকা বলো তো?
120।
120। 120 টাকা দিয়ে কি কিনলা তো? চিপস। দাও চিপসটা বাবাকে দাও, বাবা খুলে দিবে। দাও একটু খুলে দাও। এই যে মিঠাই এখন বাবার কাছে গেছে চিপসটা খুলতে, তারপরে চিপসটা কিভাবে খাবে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এখানে চলে আসো দৌড়ে ক্যামেরার সামনে, তাড়াতাড়ি চলে আসো Mithai. Everyone is waiting for you. Yes, see see, this is নল পাপড়। দেখি খাও তো, এইভাবে খায়? কি করছো এটা?
ভূতের নখ বানাই,
এইদিকে আসো, কাছে এসে বলো কি বানিয়েছো?
ভূতের নখ।
মিঠাই, এই দেখো মিঠাইকে ড্রেস ট্রেস পরিয়ে মিঠাইকে নিয়ে ভিডিও বানাতে গেছিলাম, আর এই যে গোল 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 করে মিঠাই ঘুরে যাচ্ছে। মিঠাই ফ্রকটা পরে ভীষণ খুশি। চলো বেডরুমে চলো না।
মিঠাই তুমি এখন কি করবা সবাইকে বলে দাও তো। ঘুমু দিবে এখন মিঠাই। মিঠাই ফ্রকটা পরে ভীষণ খুশি। তুমি একটু সবাইকে বলে দাও না যে বন্ধুরা বলো কেমন লাগছে আমাকে।
বলো আমাকে কেমন লাগছে তোমাদের কোন জামা? অনেক দেখো তোমরা আইফোন কিনতে পারো জামাগুলো দিয়ে।
জামাগুলো দিয়ে কি কিনতে পারবে?
আইফোন।
আইফোন। চলো বেডরুমে চলো তাহলে।
না যাব না।
যাবা না?
না আমি
ঘুমু দিবা না?
কেমন এটা?
ফুল জামাটার উপরে পরিয়ে দিয়েছি। মিঠাই এখন ভিডিও করতে গিয়েছিল, ভিডিও শ্যুট। মিঠাইয়ের ভিডিও শ্যুট হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে, এখন মিঠাই ঘুমু দিবে। মিঠাই তো জামাটা পরে গোল গোল করে ঘুরেই পারছে না। ওরে বাবা, এই যা মিঠাই ধাপাস করে পড়ে গেছে। কি খাবা মিঠাই?
হ্যাঁ।
কি কিনতে এসছো মিঠাই? কি খাচ্ছ তুমি এখানে বসে বসে? দেখি আ করে দেখাও তো। এই যে দোকানে গিয়ে কিনে নিয়ে এসছে, দিদির জন্য এনেছিল বিস্কুটটা, এখন ওই খেয়ে নিল। দেখি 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 তোমার মুখটা দেখাও তো সবাইকে আ করে। এইভাবে অরিও বিস্কিট খায়?
না বন্ধু খা।
খাবে না বন্ধুরা, ফোনের ভিতর থেকে খাওয়া যায় নাকি? খালি বন্ধুরা খাও বন্ধুরা খাও। হ্যাঁ যাক মামুনির বাড়ি। হ্যাঁ এত রাতে যেতে পারবে না। তোমার চুড়ি কি আমি বিক্রি করে দিচ্ছি? খুলবা না কিন্তু, চুড়িগুলোকে খুলে দাও। এই দেখ দেখছিস, সেগুলো টাইলস যে কোনো সময় নষ্ট হয়ে যাবে। দাও পায়ের তোড়া পরিয়ে দিই। দুদিন পর পর খালি নকশা শুরু হয়, চুড়ি পরায় দাও, পায়ের তোড়া পরায় দাও, তারপরে ওগুলো পরে 5 মিনিটও রাখে না।
না
কি?
টিভিতে যাচ্ছি।
হ্যাঁ চালিয়ে দিব, আগে এখানে একটু নাচো। কেন নাচেরটা তোল। কি পড়ছো? মিঠাই পায়ের তোড়া চুড়ি পরে নাচছে। যাও বাবাকে দেখিয়ে আসো, দৌড় মারো।
মিঠাই, দেখি তোমার হাতটা,
এই যে
তুমি এটা কি করেছো? আমি একটু চোখের আড়াল হয়েছিলাম, আর এই দেখো একটা পেন ছিল বিছানার উপরে, এই যে আমি এইদিকে পরীক্ষার খাতাগুলো চেক করছিলাম, তো পেনটা রেখে গেছিলাম। আর এই দেখো মিঠাইয়ের অবস্থা। দেখি মিঠাই হাত দেখি, কি করেছো একটু বলো মুখ দিয়ে।
রং, রং,
কি হাতে এইভাবে রং করে?
হ্যাঁ রং করলেই তো পরীক্ষা,
কি রং করলে কি হয়?
পরীক্ষা।
পরীক্ষা। আচ্ছা এবার সবাইকে গুড নাইট বলে দাও, বলো আজকে tata bye bye.
Good night,
এইদিকে আসো, এইদিকে আসো,
good night, tata, bye bye.
বলো আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কি করবা, একটা
তুমি বলো।
লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও,
কি
সাবস্ক্রাইব,
সাপ্লাইস করে দিও। হ্যাঁ, আর আমরা আবার চলে আসব খুব তাড়াতাড়ি কোনো একটা নতুন ব্লগ নিয়ে।
সাবস্ক্রাইব,
হ্যাঁ, টাটা।
bye bye.